এটা কত সর্বোচ্চ সাত দিন গেলে এটা হারভেস্ট করা যাবে। আমাদের গ্রামের ভাষায় যেটা বলে এটা মালিওয়ান। এটার জন্ম জন্ম হচ্ছে ভারত, জন্ম বিস্তার ভারত। এটা ভারতে অবশ্য ধান, এটা মালিওয়ান ধানটা চিকন ধান। এই ধানটা অবশ্য সরকার থেকে দিছে বীজ করার জন্য, চাষাবাদ করার জন্য। ধানটা আলহামদুলিল্লাহ, ধানটা জানি না হয়তোবা বাড়ি সাতাশি হবে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো ধান বেরার পরে, মানে থোর বেরার পরে অবশ্য কাটিংয়ের উপকারিতা। আমি যে কাটলাম তার উপকারিতা সেটা অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। দর্শক, ধান কিন্তু মোটামুটি পাইকে গেছে, ধান পাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেটা দেয় ওটাই আলহামদুলিল্লাহ। অবশ্য আমার দৃষ্টিতে ধানটা অবশ্য ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরকম উঁচু জায়গায় জমির ধান অবশ্য সুন্দর হয়েছে, যতটুকু হয়েছে আল্লাহ পাক দিছে, মোটামুটি পরিপক্ক হয়ে গেছে। আমি আপনাদের একটা ভিডিও দিছিলাম, একটা ভিডিও দিছিলাম ধান ক্ষেতের ভিডিও। ধান ক্ষেতের ছায়াযুক্ত জায়গায়, ছায়াযুক্ত জায়গায় কিভাবে আপনারা ধান চাষ করবেন আর কিভাবে পরিচর্যা করবেন সেটা অবশ্য একটা ভিডিও দিছিলাম। আর আমি বলছিলাম যে একটা আপডেট ভিডিও অবশ্য দেবো ইনশাল্লাহ। সেই এই ধান ক্ষেতটাই, এই ধান ক্ষেতটাই অবশ্য ভিডিওটা করানো হয়েছে। যদি ধান ক্ষেতটা যদি আমি ওই ধানগুলো যদি না কাটতাম, পাতাগুলা, এই ধানের পাতালা যদি আমি না কাটতাম, এই ধানের পাতালা না কাটলে আমার এই ধানটা এই ধানটা এইভাবে অবশ্য পেতাম না। দেখতে পাচ্ছেন কোনো একটা ধান অবশ্য পড়ে গেছে, একটাও পড়ে নাই। যদি আমি ধানের পাতাটা না কেটে দিতাম তাহলে কিন্তু আমি এই এই ছায়াযুক্ত জায়গায় অবশ্য এইটা পুরোটাই কোনো ফসল পাইতাম না। যেটা অবশ্য দ্বিতীয় ভিডিও, এর একটা ভিডিও একটা করা আছে, সেটা হচ্ছে ধান কাজে যখন ঢ্যাঁস আসে বা ধানের শীষ বাড়া বাড়া অবস্থা চলে আসে, তখনই অবশ্য পাতাগুলা কেটে দিবেন। কেটে দিয়ে ছাগলও খাওয়াইতে পারবেন, গরু খাওয়াইতে পারবেন, পশু পাখি যে কোনো খাওয়াইতে পারবেন।
কাটার কারণ উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ছায়া, এই যে বাতা বাঁশ, এই বাঁশের ছায়ায় কোনো ফসল কোনো ফসল কোনো ধান অথবা ভুট্টা, আমরা যদি কলা গাছ, কারণ এই যে দেখেন কলা গাছও তেমন একটা সফলতা ভালো হয় নাই, কলা গাছও তেমনটা ভালো আসে নাই। এই কারণে ছায়াযুক্ত যেগুলো জায়গা আছে সেগুলো অবশ্য সারের পরিমাণটা কমাই দিবেন, আর ঘন গাড়বেন না, পাতলা গাড়ার চেষ্টা করবেন। তৃতীয় কাজ হচ্ছে, থোর আসবে বা ধানের শীষ বাড়ার বাড়ার ভাব চলে আসবে, তখনই আপনারা পাতাগুলো কেটে দিবেন। পাতাগুলো কেটে দিয়ে অবশ্য গরু, মহিষ, ছাগল যারা যে পালেন তাদেরকে খাবার দিবেন। আর যদি এই কাজটা করেন তাহলে সেক্ষেত্রে এইভাবে ধানটা পরিপক্ক ধান পাবেন। দেখতে পাচ্ছেন পরিপক্ক ধান, একটা ধানও গাছ অবশ্য শুয়ে পড়ে নাই। তো আমি এদিকটু দেখানোর চেষ্টা করি, যেহেতু ছায়া জায়গায় সবগুলাই পড়ে যাওয়ার কথা ছিল। এই যে এই যে কাটা ছিল, এই যে এই যে কাটা ছিল, এই যে কাটা অংশ, এই যে পাতা কাটার অংশ দেখতে পাচ্ছেন, পাতা কাটার অংশ দেখা যাচ্ছে, এই যে পাতা কাটার অংশ, এই পাতা কাটার অংশ পুরোটাই অবশ্য কেটে দেওয়া হয়েছে। তো এখন পরিপূর্ণ এখনো গাছ খাড়া আছে। আপনারা জানেন যে কয়েকদিন আগে কয়েকদিন আগে অনগর পাঁচ থেকে সাত দিন বৃষ্টি ছিল। বৃষ্টি হওয়ার কারণে অনেক ধান অবশ্য শুয়ে পড়ে গেছে। এখনো পড়া অবস্থায় অনেক জায়গায় আছে, অনেক জায়গায় অবশ্য কেটে ফেলছে, অনেক জায়গায় আবার বাঁধতে দিছে। যেমন আমি এই জায়গায় কয়েকটা গাছ পড়ে গেছিলো, অবশ্য বাঁধতে দিছি। আর আমার ক্ষেত আরেকটা আছে, সেটাও ছায়া জায়গাটা অনেক গোটা পড়ে গেছে, পড়ার সাথে সাথে অবশ্য বাঁধিয়ে দিছি, চারটা চারটা আটি করে বাঁধিয়ে দিছি। বাঁধিয়ে দিলে পরে আপনার ধানটাও পাবেন আর ধানের খড়টাও পাবেন, দুই দুইটাই পাবেন। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার এই ক্ষেতটায় ধান ভালো হয়েছে। ধানটা চিকন ধান। এই ধানটা অবশ্য সরকার থেকে দিছে বীজ করার জন্য, চাষাবাদ করার জন্য। ধানটা আলহামদুলিল্লাহ, ধানটা জানি না হয়তোবা বাড়ি সাতাশি হবে, বাড়ি সাতাশি। আর এই সাইডটায় কিছু অংশ আছে, এই সাইডটা কিছু অংশ আছে। এই ধানটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা হচ্ছে মালিওয়ান, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে এটা মালিওয়ান। এটার জন্ম জন্ম হচ্ছে ভারত, জন্ম বিস্তার ভারত। এটা ভারতে অবশ্য ধান। এটা Mali one, Mali five, Mali one, one two three four five পর্যন্ত আছে। এটা অবশ্য পেকে গেছে, হয়তোবা দুই একদিনের মধ্যে অবশ্য কেটে ফেলবো। আর এই ক্ষেতটা অবশ্য পুরোটাই আমি করছি আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন দর্শক, এই ছায়াযুক্ত জায়গায় অবশ্য এইভাবে ধানের আটিগুলো বেঁধে দিবেন, বেঁধে দিলে ধানটাও পাবেন, পাশাপাশি ধানের যে খড়টা সেটাও পাবেন। বর্তমান যে খড়ের দাম ষাট টাকা আট টাকা আটি, চারটে একটা আটি বাদে ষাট টাকা থেকে আট টাকা নেয়, এত দাম। তো এটা অবশ্য পেকে গেছে আলহামদুলিল্লাহ, এটাও দু একদিন মতো অথবা কেটে ফেলবো। মুরগিগুলো অবশ্য ছেড়ে পালছি, এখন পুরা ছেড়ে পালছি। দেখেন মুরগির চেহারা অনেক পরিবর্তন হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় বড় লাগে, অনেক বড় বড় লাগে। খাবার ওই যে মিষ্টি আলুর পাতাগুলো খাচ্ছে, তার সাথে পোকামাকড় সেগুলো তো আছেই, পাশাপাশি খাবার দিচ্ছি সেগুলো খাচ্ছে। তো অবশ্যই কবুতর মুরগিগুলো অবশ্য ছেড়ে পালার চেষ্টা করবেন। দর্শক, লাউয়ের জাংলায় কিন্তু লাউ প্রচুর ধর লাউ ধরছে, লাউ প্রচুর লাউ ধরছে। পুরা জাংলায় যদি আমি গুনতে যাই পনেরো থেকে বিশটা লাউ অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে পনেরো থেকে বিশটা লাউ। তার মধ্যে এই একটা, এটা কত সর্বোচ্চ সাত দিন গেলে এটা হারভেস্ট করা যাবে। এখানে দুইটা জাত আছে, এই একটা জাত আর এই একটা জাত। প্রতিটা গিটা গিটা লাউ, এই যে প্রতিটা গিটা গিটা লাউ, প্রতিটা গিটা গিটা লাউ ধরছে। কিছু কিছু ডাল আছে, এটা উঠাই দিতে হয়, ওটায় না দিলে নিচে পড়ে যাবে, এই জন্য উঠে দিতে হয়। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।